জোরে বৃষ্টি চলে এলো। কোথায় গেল ওই যে শূন্য বললো?
অলরেডি হয়ে গেছে।
তাড়াতাড়ি চোর বলবে সম্মানের কোনটা রে? नहीं नहीं, वो उधर से जाएगा ना। ওই একজন আমি আছি বলেছে কিন্তু, ব্যাস সবাই নিন। হয়ে গেছে ভোট, শোনা যাচ্ছে। আসতে বাধ্য হয়েছি। বাঁকড়াতে সাধারণ মানুষকে ভোট দিতে দেওয়া হয় না বিভিন্ন জায়গায়, তাই আমরা এসেছি। আর বিমান বসু এখানে আসবেন কেন? আমরা তো আঞ্চলিক দল নয় ওদের মতো যে আমার বিমান বসু এসে পাড়ায় পাড়ায় ইলেকশন করাবেন। ইলেকশন করানোর জন্য দীপ্সিতা যথেষ্ট। চার তারিখ উনি বুঝতে পারবেন কোথায় গেল সবাই, চার তারিখ উনি বুঝতে পারবেন।
সমস্ত পুলিশ সকাল থেকে ঘুরে দেখছেন, কেমন দেখলেন?
ওরা চেষ্টা করেছে বিভিন্ন জায়গায়, কিন্তু সাধারণ মানুষের মধ্যে ভীষণ উচ্ছ্বাস। সাধারণ মানুষ পরিবর্তন চাইছে। পনেরো বছর ধরে যিনি মিস্টার ইন্ডিয়া, সেই মিস্টার ইন্ডিয়াকে আবার তারা চাইছে।
এখনো পর্যন্ত কোন কোন জায়গায়
অশান্তি জগৎবল্লভপুর এবং ডোমজুড় বিধানসভা, এই দুটো এলাকাতেই এখন অবধি আমরা গন্ডগোলের খবর পাচ্ছি। জাঙ্গিপাড়া কিছু কিছু জায়গায় জমায়েত হয়েছে দশ পনেরো মানুষ লোকজন, সেটাতে কিউআরটি ইমিডিয়েট রেসপন্স করেছে এবং তারা সরে গেছে। চকপাড়ার একটি জায়গায় আমরা শুনলাম আমাদের সেখানে এজেন্টকে বসতে দেওয়া হয়নি, সেটাতে আমরা মুভ করছি। এছাড়া মোটামুটি পিসফুল।
পুলিশ প্রশাসনের ভূমিকা কেমন?
কেন্দ্রীয় যে পুলিশ রয়েছে, সেন্ট্রাল ফোর্স, সোফা, তারা কোঅপারেট করেছে, তারা মুভ করেছে। কিন্তু সেটা আরও বোঝা যাবে এই বারোটা একটার পর, একটা দুটোর পর তো ওনারা চেষ্টা করবেন একবার লাস্ট একটা চেষ্টা কর। তাছাড়া এখনো পর্যন্ত সাধারণ মানুষ লাইনে দাঁড়িয়ে আছে।
পানিতে ভিজলে জ্বর আসবে।
না, প্রার্থীকে এখন বাঁচিয়ে রাখতে হবে। হ্যাঁ,
পানি তাহলে জ্বর আসবে তো, ওই জন্যই তো ছাতা নিয়ে আসা। রেডি হয়ে যাবে। হ্যাঁ, আমাদের প্রার্থী আমাদের ভালো আসবো না।
এমনি ভোট তো ঠিকঠাকই হচ্ছে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, একদম ভালো হেভি হচ্ছে। ওসব চিন্তা করতে হবে না তোমাকে, ওসব চিন্তা করতে হবে না। বড় বাবা তুমি।
আসন্ন লোকসভা নির্বাচনে
রাজ্যের প্রতিটি প্রান্তে।
বামফ্রন্ট প্রার্থীদের জয়ী করুন।